এই যে এই যে চল, ওটা one two three four five six seven, চল এইট নাইন জিরো জিরো, চল two two one one, last one, very good.
বন্ধ করেন।
এখানে দাঁড়া, সামনাসামনি দাঁড়া, সামনাসামনি দাঁড়া, চাপ, ভেরি গুড। সো বন্ধুরা, আজকে একটা নিনজা টেকনিক দেখায় তোমাদেরকে। মানে ট্রাইসেপ ওয়ার্কআউটের ক্ষেত্রে আমরা কি করি, মানে মনে করো এই যে ব্যাক কিক যেটা মারি, কেউ এইভাবে মারছে, কেউ এইভাবে মারছে। তো এই যে এই মারাটা, মানে ব্যাক কিক মারার সঠিক উপায়টা কিভাবে আছে, তো কেউ যদি উপায় খুঁজে না পায় তার জন্য একটা নিনজা টেকনিক আছে। জুনাইদকে দিয়ে ট্রাই করবো। জুনাইদ বেন্ড হোক, গুড, বেন্ড হোক, গুড, আর একটু নিচে হোক, গুড, দুই হাতে দুটো ডাম্বেল, চলো ব্যাক কিক, দেখো ফিল হচ্ছে, গুড।
হ্যাঁ,
যদি তোমার জিমে সেইভাবে পর্যাপ্ত পরিমাণে মেশিন না থাকে, মানে একটু দেমাগ খাটিয়ে এগুলো করা যায়। জুনাইদ বুঝতে পারছে কেমন হচ্ছে, হয়ে গেছে, সেট কমপ্লিট। দেন রাখলাম, এবার তুমি রডটা খুলে নাও। হয়ে গেল এক সেট, তিন সেট তো একটু কষ্ট করে মারবো। তো এইভাবে মারলে আমার মনে হয় বেনিফিট কেমন হয়েছে তাই বলো।
ভীষণ।
নর্মালি তো আমরা কিক মারি, কিন্তু আজকে যে মারলাম এটার ব্যাপারে তোমার মোটামুটি মতামত কেমন লাগছে?
ওরা ছাড়া এটাই ভালো পাম্প আসছে, ভালো ফিলিং হচ্ছে, মাইন্ড মাসেল কানেকশন ভালো হচ্ছে।
তো তোমাদের জিমে যাদের মোটামুটি সেইভাবে ইকুইপমেন্ট নেই, এখানে দেখো ঘরোয়া জিম, সেইভাবে ইকুইপমেন্ট নেই, তারপরেও মানে আমরা দেখে শুনে একটু বুদ্ধি খাটিয়ে ব্যায়াম করলে সব ব্যায়াম হয়ে যাবে। সো thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।